হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে দেখো একখানা কোশ্চেন নেওয়া হয়েছে, রেলে এসেছিলো, রেলের গ্রুপ ডিতে এই কোশ্চেনটা এসেছিলো। কি কোশ্চেন এসেছিলো? পিতা পুত্রের কোশ্চেন এসেছিলো। পিতা পুত্রের বয়সের রিলেটেড যে কোশ্চেন হয় সেই কোশ্চেন এসেছিলো। দেখো এখানে বলে দিয়েছে, কোশ্চেনটা পড়লে তোমরা বুঝতে পারবে, এক ব্যক্তি তার পুত্রের থেকে 6 গুণ বড়, অর্থাৎ যদি পুত্রের বয়স 1 বছর হয়, পিতার বয়স 6 বছর। 6 বছর পরে তাদের বয়সের অনুপাত হবে 7:2। এখন পুত্রের বর্তমান বয়স কত? তো এরকম যখন প্রবলেম দিয়ে দেবে, তোমরা নর্মাল মেথডে না করে শর্টকাট কীভাবে করতে পারবে, কম্পিটিটিভ এক্সামে কাজে লাগবে, তার ট্রিক্স আমরা শিখে নেবো। তো আমরা জাস্ট এখানে পিতা আর পুত্র লিখে নেবো। ওকে, এখানে পিতা লিখে নেবো আর এখানে পুত্র লিখে নেবো। এরপর আমাদের কি কাজ হবে? এ দেখো প্রথমেই বলেছে পুত্রের থেকে 6 গুণ বড়। 6 গুণ কে বড়? পিতা বড়। তো পুত্রের বয়স যদি 1 বছর হয়, পিতার বয়স তাহলে হবে 6 বছর, মাঝে একটা অনুপাত থাকবে। আর এখানে আমরা +0 দিয়ে দেবো। +0 মানে আমরা বোঝাবো বর্তমান বয়স। আর যদি পুরনো বয়স থাকে, মানে পূর্বে ধরো বললো 10 বছর পূর্বে বয়স ছিল, তখন আমরা মাইনাস দিয়ে ইউজ করব। আর যদি বলে 10 বছর পরে বয়স হবে, তাহলে আমরা প্লাস দিয়ে ইউজ করব। আর যদি বলে বর্তমান বয়স, তাহলে আমরা +0 দিয়ে ইউজ করব। এখানে বলেছে দেখো এক ব্যক্তি তার পুত্রের থেকে 6 গুণ বড়। তো 6 গুণ বড় মানে এটা জাস্ট পূর্বেও বলে না বা পরে হবে, বা মানে 10 বছর আগে বা 10 বছর পরের বয়স কিছু বলে না, মানে এটা বর্তমান বয়স। তাই আমরা +0 লিখে পিতার বয়স 6 করলাম, পুত্রের বয়স 1 করলাম। এক্স্যাক্ট বয়স তো জানি না, 6 গুণ বলে তাই অনুপাত করে দিলাম। এবার বলেছে 6 বছর পরে তাদের বয়সের অনুপাত 7:2 হবে। যেহেতু 6 বছর পরে বলেছে, দেখো এখানে +6 করে নেবো। যদি এটা 6 বছর আগে বলতো তাহলে আমরা -6 লিখতাম। এখানে বলেছে দেখো অনুপাত হবে 7:2। 7:2 কোথা থেকে পেলাম? দেখো এখানে বলে দিয়েছে 7:2। এখন পুত্রের বর্তমান বয়স কত? পুত্রের বর্তমান বয়স চেয়েছে। তো আমাদের প্রথম কাজ কী হবে? দাঁড়াও আমরা একটু কালারটা চেঞ্জ করে নিই, আমাদের বুঝতে অনেক সুবিধা হবে। তো দেখো আমাদের এখানে কি প্রথম কাজ হবে, এই যে পিতার বয়স যেটা আছে 6 আর এখানে যে 7 আছে এর ডিফারেন্স, আর এইদিকে পুত্রের বয়সের যে অনুপাতটা আছে এর ডিফারেন্স, দুটো দেখবো একই আছে নাকি। দেখো এখানে 6 আর 7-এর ডিফারেন্স 1, 1 আর 2-এর ডিফারেন্স 1 আছে, তাই আমাদেরকে এক্সট্রা করে আর কিছু করতে লাগবে না। জাস্ট আমরা কি করব বলো তো, জাস্ট এই একের মানটাকে আমরা 6 ধরে নেব। যেহেতু 6 বছর পরে, 6 বছর পরে, তো এখানে একের মানটা 6 হয়ে যাবে। তো এখন কি বলেছিল, পুত্রের বর্তমান বয়স। তো পুত্রের বর্তমান বয়স দেখো আমরা এখান থেকে পেয়ে গেছি 1 সমান 6, মানে একের মান মানে 6। তো এখান থেকে আমরা পুত্রের বর্তমান বয়স বলে দিতে পারি 6 বছর। যদি এখানে পুত্রের বর্তমান বয়স না লিখে বলতো পিতার বর্তমান বয়স কত, যদি এরকম কোশ্চেন দেওয়া থাকতো তাহলে পিতার বর্তমান বয়স দেখো আমরা এখানে 6 করে নিয়েছিলাম, একের মান 6, তাহলে 6-এর মান কত হবে 6 6 36, তাহলে পিতার বর্তমান বয়স হয়ে যেত 36। ওকে, এইভাবে তোমরা খুব সহজেই ক্যালকুলেট করে নিতে পারবে। Thank you.